আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এই পদ্মা সেতু। আর এই তো আমরা চলে আসছি পদ্মা সেতুর কাছাকাছি। আর এই তো চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই খুব সুন্দর এই পদ্মা সেতু। আপনাদের খুবই ভালো লাগবে এই পদ্মা সেতু, অনেক বড় দেখতে পারছি। অবশ্যই যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই দেখে যাবেন এই পদ্মা সেতু। আর আমরা ধীরে ধীরে পদ্মা সেতু পার হয়ে যাব। আর এই তো আমাদের পিছনে দেখতে পারছেন অনেক অনেক জায়গা এই ব্রিজের। ধীরে ধীরে আমরা পদ্মা সেতু পার হব। আর পদ্মা সেতুর পাশে দেখতে পাচ্ছেন কাশফুল, এগুলো নদীর এই চরে কাশফুলগুলো অনেক দেখতে অনেক সুন্দর। আপনারাও পদ্মা সেতু দেখার সময় আপনারা দেখে যাবেন এই কাশফুলগুলা, আপনাদের খুব ভালো লাগবে। আর রোডের যে এই ব্রিজ ওঠার আগে দেখতে পারবেন যে অনেক এই চারপাশে গাছ। আর এই তো আমরা চলে আসছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক। দেখতে পারছেন যে এখানে টোল প্লাজা। পরে আমরা পদ্মা ব্রিজে উঠব এই টোল প্লাজা পরে। আর এই দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাসগুলা এখানে আসতেছে, সবাই টোল দিয়ে চলে যাবে। আমরাও দাঁড়িয়ে আছি এখানে, গাড়িতে বসেও আছি, দেখতে পারছি। এই তো আমরা টোল প্লাজা থেকে চলে গেলাম এই এক্সপ্রেস থেকে, বাঙ্গা টোল প্লাজা। এখানে বাঙ্গা টোল প্লাজা, এই যে থেকে চলে যাচ্ছি আমরা পদ্মা ব্রিজে উঠবো। আর খুব সুন্দর এই জায়গা পদ্মা ব্রিজ ওঠার আগে এই তো সুন্দর সুন্দর গাছগুলা দেখতে পাচ্ছি এই এখানে মাঝখানে। আপনাদেরও ভালো লাগবে এই সুন্দর পরিবেশ দেখবেন। আর মনে হচ্ছে আমরা বিদেশে আছি, এই পরিবেশটা বিদেশে দেখা যায় বেশি। এই রাস্তা অনেক সুন্দর, এই পদ্মা ব্রিজের ওঠার আগে দেখতে পাচ্ছেন রাস্তা অনেক সুন্দর লাগতেছে। আপনারাও ভালো লাগবে এই রাস্তা দেখে এই ব্রিজে। আর মাঝে মাঝে ফুলের গাছগুলো অনেক সৌন্দর্য দেখায়।
আর এই তো আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি ব্রিজের দিকে, পদ্মা ব্রিজে। এবার সামনে যাব আমরা, পদ্মা ব্রিজে চলে যাব। আর খুব সুন্দর লাগতেছে। আমরা ওভার ব্রিজে উঠে যাচ্ছি এখন। আমরা ফরিদপুর বাঙ্গা হয়ে আমরা পদ্মা ব্রিজে উঠে যাচ্ছি। আর এই তো সুন্দর লাগতেছে, পদ্মা ব্রিজে আমরা উঠে যাচ্ছি। আর এই তো কাশফুল দেখতে পাইছি আমি, এই অনেক সুন্দর এই নদীর সাইডে কাশফুল। আমরা পদ্মা ব্রিজে উঠে গেছি, 47 পিলার দেখতেছি। এই দেশের বাস হয়ে চলে যাবো আমরা পদ্মা ব্রিজ হয়ে ঢাকার দিকে। আর খুব দ্রুত যাচ্ছে আমাদের সেই বাসটা। আর এই তো পদ্মার সৌন্দর্য দেখতে পাচ্ছি আমরা। আপনাদেরও ভালো লাগবে এই পদ্মা ব্রিজ পারাপার। খুব যাতায়াত খুব সোজা হয়েছে এখন, খুব দ্রুত তারা ঢাকা চলে যেতে পারে এই দুই পারের সংযোগটা পদ্মা ব্রিজ হওয়ায়। আর গাড়িগুলো অনেক স্পিডে চলে যাচ্ছে এই পদ্মা ব্রিজের। আর এই তো আমরা ধীরে ধীরে পার হয়ে যাচ্ছি পদ্মা ব্রিজ। অসাধারণ এই পদ্মা ব্রিজ, আপনাদের ভালো লাগবে। আমরা গাড়ি থেকে এই পদ্মা ব্রিজের ভিডিওগুলো দেখতেছি আর সুন্দর সুন্দর ভিউ দেখতেছি এই পদ্মা ব্রিজের, আর ভিডিওগুলো আমরা করতেছি ওখান থেকে। আর আপনাদের অবশ্যই ভালো লাগবে, যারা পদ্মা ব্রিজে দেখেন নাই অবশ্যই দেখে যাবেন। আমি আর প্রথমবারের মতো আমি পদ্মা ব্রিজে আসছিলাম। আর ফরিদপুর বাঙ্গা থেকে ঢাকার দিকে যাচ্ছি এই পদ্মা ব্রিজ হয়ে। আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা যদি পদ্মা ব্রিজে আসেন এই পদ্মা ব্রিজটা দেখে যাবেন। আর আমরা ধীরে ধীরে পদ্মা ব্রিজ চলে যাচ্ছি। আর এই তো ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে, আর আপনাদের ভালো লাগবে এই সুন্দর একটা পরিবেশ ব্রিজে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো গাড়ি যাচ্ছে, ট্রেনের লাইন সব সুন্দর লাগতেছে এই পরিবেশ, মনে হয় একটা বিদেশের একটা পরিবেশ।
আর আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন যে ইলিশের মূর্তিটাও আছে, আপনারা দেখতে পারবেন। মাওয়া ইলিশের, এই ইলিশের একটা ডিসপ্লে করা হয়েছে এখানে। আর সুন্দর সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের ভালো লাগবে এই গাছগুলো দেখে। এই পদ্মা ব্রিজের যে করে আর বিদেশের মতো লাগতেছে এই এরিয়াটা। আর এই তো আমরা আবারও টুলের এই পর্যা পায়ে যাচ্ছি, এই পদ্মা ব্রিজ, পদ্মা সেতু টোল প্লাজা থেকে আমরা চলে যাচ্ছি। আর সবাই আশা করি ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আমরা এখন চলে যাচ্ছি ধীরে ধীরে পদ্মা ব্রিজ থেকে আমরা এখন নেমে চলে আসছি। আর আমরা ঢাকার দিকে এখানে চলে আসছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই তো এটা আমরা এক্সপ্রেসে হযরত ইব্রাহিম সালাম যে রোড এক্সপ্রেস, এটাও আসছি। এখানে এই টোল প্লাজার লাগছে, সাবধানে গাড়ি চালান। এই টোল প্লাজায় আমরা দাঁড়িয়ে আছি। আর এখন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন।